ডক্টর ইউনূসের সরকারকে তারা যতটা আমরা প্রাপ্তি আশা করেছিলাম ততটা প্রাপ্তি ঘটে। কতক্ষণ আমি যাব, আমিও যাব, মাঠে থাকবো। আমি মাঠে ছিলাম, ষোলো বছর মাঠে ছিলাম, জুলাইতে মাঠে ছিলাম, তেরোটা সেলাই আছে আমার মাথায়। আমি আবার থাকবো, মৃত্যুর আগদিন পর্যন্ত আমি দেশের জন্য থাকবো। কোন রাজনৈতিক পোষা কুকুর হব না আমি ইনশাআল্লাহ। রাজনীতি করার মন্ত্রী এমপি হওয়ার খায়েশ আমার নাই। আমি সাধারণ মানুষের সাথে থাকবো, ওটাই আল্লাহ যেন আমার জন্য কবুল করেন। আমি এই জাতীয় পার্টির এবং চোদ্দ দলের সেটা হয়নি, যা হোক পথ তো চলেছি এক বছর, তো সামনের পথ চলার জন্য ইন্টারিম গভর্নমেন্টকে আমি অনুরোধ করব সামনের দিনগুলোতে যাতে সঠিক কাজ করতে পারেন, সংস্কারটা এগিয়ে নিতে পারেন, বিচারের কাজ আরো ভালোভাবে সঠিকভাবে যাতে এগিয়ে যেতে পারে সেদিকে নজর দিবেন। আইসিটিকে অনুরোধ করব বিচারের জন্য যতটা করা সম্ভব জনগণকে সাথে নিয়ে আপনারা ততটাই শক্তভাবে করবেন, কাউকে ছাড় দিবেন না। গুম খুন কমিশনের কাজ তারা যতটা শুনেছে অনেক ভালো কাজ করেছে, বাট তাদেরকে আরো দেখতে হবে কোথায় কতটুকু কাকে আইনের আওতায় আনা যায়। আমি জুলাই শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, আহতদের প্রতি এবং পঙ্গু অঙ্গহানি যাদের হয়েছে সবার প্রতি আমার সমবেদনা, পরিবারগুলোর প্রতি আমার সমবেদনা। দুঃখ লাগে তাদের চিকিৎসার দিকটা ভালোভাবে আজও দেখা হয়নি। ওই রক্ত দিয়েছে আমজনতা, ছাত্র জনতা, কলিগ আমার, শ্রমিক, মজুর আর লুটেরারা, এরা ভোগ করছে, জনগণের ট্যাক্সের পয়সা ভোগ করছে। এই সরকারেও তো বসে গেছে, বাকি সবই তো বহাল তবিয়তে বসা। ডক্টর ইউনূসের সরকারকে তারা যতটা আমরা প্রাপ্তি আশা করেছিলাম ততটা প্রাপ্তি ঘটে নাই। সচিবালয়ে আগুন, সচিবালয়ে হামলা, আনসারের ইয়ে, পল্লী বিদ্যুতের কর্মচারী শাটডাউন করতে চায়, এটা সেটা সবকিছু। এমনকি এই দুই তিন দিন আগে দেশের মান সম্মান খুইয়ে দিয়ে আমেরিকাতেও জাতিসংঘের ওখানে গেছেন ডক্টর ইউনূস সরকার এবং সব দলের প্রতিনিধি নিয়ে, সেখানেও তারা অপমানজনক কাজ করেছে, দেশের নাম মান সম্মান তারা ডুবিয়েছে।